আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে আগমন করেছেন বাবা। হঠাৎ করে আপনার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, আমি আমিনুদ্দিন আপনার 1250 রিয়াল ব্যয় করে গিয়েছি। কতটা বললাম? 1250। এখন আমাদের 20 টাকা, মানে আমাদের 500 টাকা, ওদের 20 টাকা। কথা বুঝতে পারলেন নি? ওরে আমার জওয়ান যুবক সোনা মানিক, ভালো করে ব্রেনের ভিতরে রাখুন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব মানুষ, স্বপ্ন দেখতেছেন রাতের বেলাতে পিপাসিত হালাত, উনি পাহাড়ি এলাকাতে ভ্রমণ করছেন। হঠাৎ করে আপনার পাহাড় থেকে ঝর্ণা নেমে আসতেছে। উনি এমন সময়তে ওই ঝর্ণার কাছে গিয়েছেন আর নিজ হাতে করে আপনার পানি উঠিয়েছেন, পান করবে বলে পিছন থেকে একটা ধাক্কা এলো আর পানিটা নিচে ফেলে দিয়েছে। হালিমাতুস সাদিয়া বলেন, কে গো তুমি, আমাকে পানি পান করতে দিলে না? হঠাৎ একটা আওয়াজ আসে, হালিমা, মক্কা নগরে চলে যাও, আব্দুল্লাহর ঘরে মা আমেনার শেকেম হতে একজন আল্লাহর হাবিব জন্ম নিয়েছে, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনে রাখো, ওই বাচ্চাকে যদি তুমি বাড়িতে নিয়ে আসতে পারো, লালন পালন করতে পারো, তাহলে অর্থ তোমায় খুঁজতে হবে না, অর্থ তোমার।